আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবি শিক্ষকদের কিন্তু প্রাণের দাবি, সেটা হচ্ছে এই বিএড কালো আইন বাতিল। এখন এই বিএড কালো আইন যেখানে বাতিল হয় কী কী সুবিধা হবে বা এমপিভুক্ত শিক্ষকরা অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবি শিক্ষকদের সুবিধাগুলো কী কী হতে পারে। এক নম্বর যেটা হবে সেটা হচ্ছে কিছু লেনদেন, এই লেনদেন থেকে কিন্তু আমরা মুক্তি পাব। এখন এই লেনদেনটা কি? এখন আমরা যখন এই বিএডের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রধান অথবা সভাপতির কাছে যখন আমরা বিএড এর জন্য এক বছর আমরা ছুটি চাই, যখন আমরা এক বছর ছুটি চাই তখন কিন্তু তারা এই ছুটি দিতে চায় না, সহজেই ছুটি দিতে চায় না। অনেক কারণ দেখায়, এই কারণগুলো দেখায়। এই কারণগুলো দেখার কারণটা হচ্ছে কিছু লেনদেন। যদি আমরা কিছু লেনদেন করি তাহলে ওরা কিন্তু এই কারণগুলো আর দেখায় না। তা আমরা এই কারণগুলো দেখার প্রধান কারণটা হচ্ছে ওদের সাথে একটু লেনদেন করি, তাহলে কিন্তু ওরা ছুটি দেওয়ার জন্য প্রস্তুত। এটা এই কারণ, এই কারণটা এইটা হচ্ছে কিন্তু প্রধান কারণ। এখন ওদের সাথে এটা আবার লেনদেন করি তাহলে ওরা ছুটি দেবে, তা বাদে কিন্তু আমাদের একটা প্রক্সি টিচার হিসাবে দিতে হয়। তো এদের সাথে যেগুলো আমরা একটা মোটামুটি একটা ভালো একটা লেনদেন করি তখন কিন্তু প্রক্সি টিচার দেওয়া লাগে না। আর যখন লেনদেনটা নিম্নমানের হয় তাহলে কিন্তু ওরা আরেকটা শর্ত দেবে যে আপনি বিএড করবেন কিন্তু আপনার প্রক্সি টিচার একটা দিতে হবে। তো এই ধরনের কাজগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পাবো যদি কাল আমাদের বিএড নামে কালো আইনটা বাতিল হয় এবং বিএড নামে কালো আইনটা যাতে আমাদের বাতিল হয়। এরপর আরেকটা যে সুবিধা সেটা হচ্ছে শুরুতে আমরা কি করব, এই দশম গ্রেডটা পাবো, দশম গ্রেড পাবো। যদি বিএড নামে কালো আইনটা বাতিল হয়ে যায় তাহলে আমরা শুরুতে কিন্তু দশম গ্রেডটা পাবো। একটা দশম গ্রেড যদি আমরা পাই তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে 16,000, এর সাথে আরও কিছু অ্যাড হবে। এখন যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আছে তারা নিয়োগ পাবে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে আবার তাদের 15% কিন্তু এই 16,000-এর উপর তারা 15% কিন্তু আরও বেশি টাকা পাবে। তার কারণ একটা আমাদের প্রণোদনা যেটা হচ্ছে মহার্ঘ ভাতা বলা হয়, এই মহার্ঘ ভাতাটা কিন্তু এই টাকার উপর কিন্তু 15% কিন্তু যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাবে তারা কিন্তু পাবে। তারা ইনক্রিমেন্ট তো পাবে না, তারা শুধু এইটা পাবে। এর পরের বছর থেকে এই টাকার উপর ইনক্রিমেন্ট হবে। তো এখন যেখানে এই কালো আইনটা বাতিল হয় তাহলে আমরা শুরুতে কত পাবো, 16,000 পাবো। এবং এই যে বিএড যখন কালো আইনটা বাতিল হবে তখন কিন্তু আমরা 14টা যে সরকারি কলেজ আছে এই 14টা সরকারি কলেজে আমরা যে কোনো একটাতে বিএড বিএডের জন্য আমাদের 1 বছর কিন্তু আর ওই যে লেনদেন কোনো করা লাগবে না। যদি বিএড এই কালো আইনটা বাতিল হয় কোনো লেনদেনে যাওয়া লাগবে না। সভাপতি এবং আমাদের প্রতিষ্ঠান প্রধানকে একটা দরখাস্ত দিলে কিন্তু ওরা দরখাস্তটা দ্রুত গ্রহণ করবে এবং আমরা এই 14টা সরকারি কলেজে যে কোনো একটা সরকারি কলেজে আমরা কিন্তু এই 1 বছর বিএড আমরা কোর্সটা সম্পূর্ণ করতে পারবো। এবং সরকারি কলেজগুলোতে কিন্তু বিএড করা অনেক ভালো, তার কারণ এখানে অনেক কিছু শেখা যায়। তাহলে এইটা যেখানে বাতিল হয় তাহলে আমরা শুরুতে কি করব, দশম গ্রেড পাবো এবং তার সাথে আমাদের কিন্তু এই মহার্ঘ ভাতাটা এটা কিন্তু অ্যাড হবে। তা আমরা দেখা যাচ্ছে প্রায় 18 বা 17 হাজার প্লাস কিন্তু টাকা পাওয়া যাবে। এবং 14টা আমরা সরকারি কলেজে ইজিভাবে আমরা কিন্তু সরকারি কলেজে আমরা বিএডটা সম্পূর্ণ করতে পারবো। এবং এটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবু শিক্ষকদের এবং ইমপ্রুভ শিক্ষকদের হচ্ছে প্রাণের দেবে হচ্ছে বিএড নামে কালো আইনটা বাতিল।